দেশের মানুষ যা চায় তা পায় নাই।
চোদ্দ নভেম্বর জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির চন্দনাইশে পথসভা অনুষ্ঠিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট দুঃশাসনের পুনরাবৃত্তি ও উগ্র সাম্প্রদায়িকতার ডানপন্থী গোষ্ঠীর আস্ফালন রুখতে গণমানুষের ঐক্য ও সংগ্রাম এগিয়ে নিয়ে একটি বাম গণতান্ত্রিক সরকার গঠনের জন্য কমিউনিস্ট পার্টির উদ্যোগে আগামী চোদ্দ নভেম্বর ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ সফল করার জন্য চট্টগ্রামের চন্দনাইশে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সিপিবি পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার আট নভেম্বর বিকেল চারটায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের গাছবাড়িয়া খানহাট এলাকায় এই পথসভা অনুষ্ঠিত হয়। সমাবেশ সফল করার লক্ষ্যে সারা দেশে পথসভা ও জটিকা সফর করেছে কেন্দ্রীয় কমিটি। তার ওই ধারাবাহিকতায় চন্দনাইশে এই পথসভার আয়োজন করা হয়। চন্দনাইশ উপজেলা কমিউনিস্ট পার্টির সভাপতি কমরেড আব্দুল নবীর সভাপতিত্বে ও চন্দনাইশ উপজেলা কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক শিমুল কান্তি ধরের সঞ্চালনায় পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য ও ছাত্র ইউনিয়ন সাবেক সভাপতি আসলাম খান।
চেষ্টা করেন, আমরা আপনাকে কি দেব? উনি চুক্তি করে এসেছেন ডক্টর ইউনূস। হাসিনাকেও বলা হয়েছিল, এখন ইউনূস বলেছে আপনি যা বলেন তাই দেব। প্রথমে বলল নিউমুরিং টার্মিনাল দিতে হবে। ইউনূস সাহেব নিউমুরিং টার্মিনাল লিজ দিয়ে দিলেন, চট্টগ্রাম বন্দর লিজ দিয়ে দিলেন। মায়ানমারের আরাকান সেনাবাহিনী এখানে রয়েছে, সে কারণে ইউনূস ওই স্টারলিং দেওয়া হলো। স্টারলিং থেকে আরাকানের আর্মির নেটওয়ার্ক তৈরি হবে। চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, মায়ানমার, এই পুরো চট্টগ্রাম অঞ্চলকে অস্থিতিশীল যুদ্ধ অবস্থা তৈরি করার জন্য ইউনূস ওই স্টারলিং নিউমুরিং।
বিশেষ অতিথি ছিলেন কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মানবেন্দ্র দেব। বক্তারা বলেন, এই দেশে আজ পর্যন্ত যতগুলো সরকার ক্ষমতায় এসেছে, কোনো সরকারই সাধারণ মানুষের কিংবা শ্রমিক শ্রেণীর মানুষের জন্য কাজ করেনি। শ্রমিক শ্রেণীর মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। শ্রমিকের সকল অধিকার আদায়ের জন্য কমিউনিস্ট পার্টি ও বামপন্থীরা রাজপথে থেকে লড়াই করে যাচ্ছে। তাই আগামী নির্বাচনে শ্রমিকের প্রতিনিধিত্ব করার জন্য বামপন্থীদের সরকার গঠন করতে হবে। এজন্য সকল মানুষকে লাল ঝান্ডার নিচে সমবেত হওয়ার আহ্বান জানান তারা।
আপনারা শুনেছেন আমাদের ঢাকা থেকে এসে আপনাদের সম্মুখে কি বলেছে, কি বলেছে? আমরা বলতে চাই, এই দেশ কৃষকের দেশ, এই দেশ শ্রমিকের দেশ। কৃষক শ্রমিকের ভাগ্য উন্নয়নের জন্য দেশের মানুষ বারবার জীবন দিয়েছে। আজকে দেখা যাচ্ছে।